এই হচ্ছে আসলে বড় পাঙ্কাশ মাছের ফিশারি। এখানে হচ্ছে বড় বড় পাঙ্কাশ মাছ আবাদ করে থাকেন। আমরা যেগুলো শহরের মধ্যে পাঙ্গাস কিনে থাকি সেগুলো আসলে এইসব পুকুর থেকে দেওয়া হয়ে থাকে বা বিক্রি করা হয়ে থাকে। আসলে এগুলা পুকুর হচ্ছে অনেক বড় বড়, তো মোটামুটি 10-11 কাটার মধ্যে আসলে এগুলা আবাদ করে থাকেন কৃষকেরা। তো এখানে আসলে হিউজ পরিমাণ পাঙ্কাশ আসলে আবাদ হয়ে থাকে। তো এই হচ্ছে পাঙ্কাশ দেখেন, মাত্র কিছুক্ষণ আগে খাদ্য দেওয়া হয়েছে। তো ওনারা পাঙ্কাশ এই যে খাবার খাওয়ার পর ওনারা হচ্ছে নেয়, অক্সিজেন নিয়ে থাকে উপরের দিকে ওঠার পর মাছেরা যেভাবে অক্সিজেন নিয়ে থাকে মাছেরা। তো পাঙ্কাশ হচ্ছে অনেকের পছন্দর মাছ, হচ্ছে কাঁটাবিহীন। তো পাঙ্কাশ মাছ আসলে এখন ম্যাক্সিমাম ফিশারিতে আবাদ করে থাকেন। তো পাঙ্কাশগুলো আসলে এই যে।